নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, আমাদের রাজ্যের পিসি যে আইন সংবিধান কোনো কিছুই মানেন না, তার আবার একবার প্রমাণ তিনি দিলেন সুপ্রিম কোর্টে। এখন আপনারা যদি বিভিন্ন মিডিয়া দেখেন, যে মিডিয়াগুলো বিশেষ বিশেষ করে নবান্ন বিজ্ঞাপন নিয়ে চলছে, সেই মিডিয়াগুলো একটা জিনিস প্রচার করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইতিহাস রচনা করলেন সুপ্রিম কোর্টে সওয়াল করে, সুপ্রিম কোর্টে উকিল হয়ে। আদৌ কি সেটা সত্য ঘটনা? মিডিয়াগুলো কি সত্যি কথা বলছে? এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। বাংলার মানুষকে বারবার এই মিডিয়ায় বোকা বানাবার চেষ্টা করছে, যারা মিডিয়া হয়ে কাজ করছে এবং নবান্নর হয়ে বিশেষ করে যারা কাজ করছে, তারা এই ধরনের মিথ্যা প্রচার করছেন। মুখ্যমন্ত্রী সত্যিই বা আদৌ তিনি উকিল হিসাবে সেখানে ছিলেন না। যদি আপনারা সুপ্রিম কোর্টের গতকালের যে উকিলের লিস্টটা দেওয়া হয়েছে, সেই লিস্টে মুখ্যমন্ত্রীর কোনো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল না। আপনারা চাইলেন নেট থেকে অনলাইনে ডাউনলোড করে লিস্টটা দেখতে পারেন, সেখানে কোনো মুখ্যমন্ত্রীর বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছিল না। আর একটা জিনিস, যে মুখ্যমন্ত্রীর যে উকিল ছিলেন তার নাম ছিল শ্যাম দেওয়াল। হলো। এবার আপনাদেরকে বলছি যে মুখ্যমন্ত্রী আইন কানুন সংবিধান কোনো কিছুই মানছেন না, তার প্রমাণ কেন সুপ্রিম কোর্টে পাওয়া গেল? দেখুন, সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীকে যে সওয়াল করার বা কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল সেটা শুধুমাত্র তার চেয়ার, তিনি একজন মুখ্যমন্ত্রী তার জন্যই, নাহলে কোনো ইন পার্সনকে তার মানে সুপ্রিম কোর্টে কথা বলার কোনো রকম সাহায্য বা সুযোগ দেওয়া হয়নি। এটা আইন বিরোধী। আপনার যদি কোনো উকিল থাকে তাহলে সেই উকিলেই যা কিছু বলার বলতে পারে, আপনি নিজে কোনো জায়গায় ওইভাবে কথা বলতে পারবেন না। আপনাকে কোনো কিছু বলতে গেলে সেই কাঠগড়া বলে একটা জায়গা আছে না, যেটা সেই জায়গাটায় উঠে যায় আর আপনাকে বলতে হবে। উকিল হিসাবে আপনি এইভাবে কথা বলতে পারেন না, যেহেতু আপনার একজন উকিল আছে। কিন্তু যেখানে রাজ্যের একজন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছেন এবং উনিও একজন সংবিধানিক মানে পদে আছেন, যার জন্য ওনার সম্মান সব কিছু রাখার জন্যই সুপ্রিম কোর্টের বিচারপতিরা ওনাকে বলার সুযোগটা করে দিয়েছিলেন। কিন্তু তারপরে উনি যে কথাটা বলতে শুরু করলেন তাতে বিচারপতিরা কিন্তু বিরক্ত হয়ে গেলেন। তারা সরাসরি সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীকে না বলতে পারলেন না, কিন্তু ইনডাইরেক্টলি মুখ্যমন্ত্রীকে না বললেন। মানে আপনাকে আমি সরাসরি অপমান করছি না, ইনডাইরেক্টলি অপমান করলেন। কিভাবে না বললেন? যে তারা বললেন যে ম্যাডাম আপনি বসুন, আপনার যিনি উকিল আছেন শ্যাম দেওয়াল, তিনি যথেষ্ট দক্ষ, তিনি সব কথা বলবে, আপনি আর কিছু বলুন না, আপনার যা বলার তা সেই বলবে। এটা তারা মুখ্যমন্ত্রীকে বললেন। তারা বুঝুন, এতদিন শুধু পশ্চিমবঙ্গের মানুষ মানে আমরাই জানতি পিসি ভাইপো কী জিনিস, কি করতে পারে, ইয়াদের নিজেদের রাজনৈতিক স্বার্থ আদায় করার জন্য এরা কত কিছু এনারা করতে পারে সেটা শুধু আমরাই জানি।
ভারতের বিভিন্ন যে রাজ্যগুলি আছে তারা সেইভাবে জানে না। এখন কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরাও বুঝে গেল যে পিসি ভাইপো কী জিনিস, কি সে কি নাই করতে পারে নিজেদের মানে রাজনৈতিক স্বার্থ আদায়ের জন্য তারা। এই অবস্থা এখন আমাদের চলছে। দেখুন, এতদিন তো আপনারা একটা জিনিস জানেন যে আমাদের রাজ্যের পিসি ভাইপো বিশেষ করে আইন কানুন সংবিধান কোনো কিছুই মানেন না। সুপ্রিম কোর্টও সেম ঘটনা ঘটলো। আর বাংলার যারা গদি মিডিয়া তারা এইভাবেই প্রচার করছে যে পিসি ভাইপো একটা ইতিহাস গড়লেন পিসি। সত্যি তিনি ইতিহাস গড়লেন সেটা তো আপনারা জানেন যে ইতিহাস তিনি গড়েন না, তিনি শুধু বাংলাকে অপমান করলেন, সেখানে যে আমাদের টাকায় ফুর্তি করলেন, বাকি কিচ্ছু না। আর তিনি কি কাজে গেছিলেন সেটা আপনারা জানেন, এসআইআর বন্ধ করতে, যেটা আর বন্ধ করা অসম্ভব। এসআইআর প্রায় শেষ মুহূর্তে চলে এসেছে, আর এসআইআর বন্ধ করতে পিসি ভাইপোকে কেউ পারবে না। এটা কমপ্লিট হবে, আর এই এসআইআর এর যে লিস্ট বার হবে সেই লিস্ট অনুসারেই ভোট হবে। পিসি যেটা বারবার বলছেন যে দু হাজার পঁচিশ সালের যে লিস্ট সেই অনুসারে ভোট হবে, সেটা সম্ভব নয়। দু হাজার ছাব্বিশ লিস্টেই ভোট হবে। যারা মারা গেছে তারা আর ভোট দিতে কোনোদিনই পারবে না। যেটা এতদিন তৃণমূল কংগ্রেস তাদের ভোটটা জিতে এসেছে, সেই ভোটটা কোনোদিন দিতে পারবে না। আর পিসির এই যে সুপ্রিম কোর্টে সওয়াল নিয়ে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি আপনারা বক্তব্য শুনেন তো দেখুন তিনি একদম সরাসরি যে কথাগুলো বলেছে সেগুলো বাস্তব কথা বলেছেন তিনি। দেখুন তার কথাগুলো একটা একটা পয়েন্ট আপনারা শুনুন তিনি কি বলেছেন।
সওয়াল করেননি, তার পক্ষে লয়ার ছিলেন শ্যাম দেওয়ান, এবং তিনি পিটিশনার হিসেবে কোর্টে উপস্থিত ছিলেন। তিনি একাধিকবার বলেছেন বা বলার চেষ্টা করেছেন, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ তিনজন সম্মানীয় রেসপেক্টেড জাজেস তারা তাকে ঘুরিয়ে কার্যত থামানোর চেষ্টা করেছেন। সরাসরি না না বলে ঘুরিয়ে বলেছেন যে আপনার যিনি লয়ার আছেন, he is competent enough, তিনি যথেষ্ট দক্ষ লয়ার, বিচক্ষণ আইনজীবী, তিনি এটা সওয়াল জবাব ইত্যাদি করুন। তারপরেও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে মুখ্যমন্ত্রী মাঝে মাঝে টিকা টিপ্পনি করেছেন, সবাই দেখেছেন। এবং আনফরচুনেট বাংলা মাধ্যম থেকে গেছেন, সব ইংরেজিটা যে ঠিকঠাক করে বলবেন তা নয়, উনার অনুবাদক নিয়ে যাওয়া উচিত ছিল। উনি যেভাবে ভুলভাল ইংরেজি এবং শব্দ উচ্চারণ করছিলেন, পাশ থেকে মাননীয় আইনজীবী তথা সাংসদ সেটাকে, কল্যাণ ব্যানার্জি সেটাকে সংশোধন করছিলেন। এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে শিক্ষা, মেধা ইত্যাদির ক্ষেত্রে অনেকটা রিচ হিউম্যান রিসোর্স আছে, এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা লেগেছে। বাংলায় বলতে পারতেন, অনুবাদক রাখতে পারতেন, সেগুলোও নিশ্চয়ই সুপ্রিম কোর্টকে পিটিশন করলে অ্যালাউ করতো। তা প্রত্যেকেরই লিমিটেশন থাকে, কিন্তু এটা আমরা দেখেছি। মূলত উনি বা উনারা প্রথম দিন থেকে দুটো কাজ করার জন্যই এই মরিয়া চেষ্টা করছেন। একটা হচ্ছে এসআইআর কে ভন্ডুল করা, দু বছরের কাজ দু মাসে কেন ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয় হচ্ছে উনি চান দু হাজার চব্বিশ সালে মৃতযুক্ত, ফেক যুক্ত, ট্রিপল ডবল এন্ট্রি যুক্ত এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা যুক্ত ভোটার তালিকায় নির্বাচন হোক, যা ইতিমধ্যে মাইক্রো অবজারভাররা আসার আগেই বিএলওদের দ্বারাই, উনার নিয়োগকৃত বিএলওদের দ্বারাই আটান্ন লক্ষ বাদ হয়েছে। সেই আটান্ন লক্ষর পরে ছ নম্বর ফর্মে ওই আটান্ন লক্ষ বাদ যাওয়া লোকের মধ্যে কয়েকশো জমা পড়েছে কিনা সন্দেহ আছে, হাজারের সংখ্যা পেরিয়েছে কিনা সন্দেহ আছে, লাখ তো অনেক দূরের কথা।